নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে এগারোটা। তো এখন এসেছি আমি রান্নাঘরে তোমাদের সোনা পাপার আর আমার জন্য রান্না করার জন্য। তো আজকে রান্না করব হচ্ছে চিকেনের পাতলা ঝোল, আর ভাত আমি আগেই করে রেখে দিয়েছি। যেহেতু তোমাদের সোনা পাপাকে মাছ, ডিম, সবজি পাতি সব কিছুই দেওয়া হয়েছে, মানে ও যবে থেকে সলিড খাচ্ছে, চিকেনটাই ওকে তৈরি করে দেওয়া হয়নি, মানে একবারও খাওয়াইনি। তো তাই আজকে ভাবলাম যে ওর জন্য একটুখানি চিকেনের পাতলা ঝোল করে ওকে খাওয়াবো। তো চিনিটা দিচ্ছি, তার কারণ হচ্ছে একটুখানি কালার হবে, তাই কিন্তু চিনিটা দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে কিন্তু আজকে সকালে রান্না করে দিইনি, যেহেতু কালকে সোনা পাপার জন্মদিন গেছে, কালকে কিন্তু ভীষণ ধকল হয়ে গেছে, ভীষণ খাটাখাটনি হয়ে গেছে, তাই কিন্তু আজকে আর সকালে আমি ঘুম থেকে উঠতে পারিনি। আমি উঠেছি হচ্ছে ওই নটা সাড়ে নটা নাগাদ। তোমাদের দাদাভাই কিন্তু ততক্ষণে ডিউটি বেরিয়ে চলে গেছিলো, তাই কিন্তু ব্রেকফাস্ট বা টিফিন কোনোটাই আমি কিন্তু ওকে বানিয়ে দিতে পারিনি আজকে। তো ও বাইরেই খেয়ে নেবে আজ দিনটা। তো আজকে শুধুমাত্র আমি আর সোনা পাপা খাবো। আর এই চিকেনটা একজন দাদাকে দিয়ে আজকে আনা করিয়েছি, তো উনি এনে দিয়েছেন চিকেনটা। তো পুরোটা রান্না করবো না, যেহেতু সোনা পাপা আর আমি খাবো, অল্পখানিক রান্না করবো আর রাত্রের বাকিটা রেখে দেবো, তোমাদের দাদাভাই এলে রান্না করবে। তো আমি কিন্তু মানে চিকেন বলো মাটন বলো অতটা ভালো রান্না করতে পারি না, ওটা কিন্তু তোমাদের দাদাভাই খুব ভালো রান্না করে। আর আমাদের বাড়িতে চিকেন মাটন এলে ওটা কিন্তু তোমাদের দাদাভাইই রান্না করে থাকে। তো তোমরা তো প্রায় সবসময় দেখো আমাদের রোববার করে চিকেন হয় আর রাত্রে হয় চিকেন, তো ওটাকে তাহলে তোমার দাদাভাই রান্না করে দেয়। আর মাছ বলো সবজি বলো এগুলো কিন্তু আমি রান্না করি। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তারপরে এই যে কড়াইতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো যেহেতু বাচ্চা খাবে তাই কিন্তু বেশ অল্প পরিমাণে সমস্ত কিছু নিয়েছি, মানে পেঁয়াজ মশলাপাতি সব কিছুই অল্প অল্প নিয়েছি। যেহেতু প্রথমবার ওকে দেবো, খুব একটা রিচ করে কড়া করে দেবো না, ওর কেমন কি সহ্য হবে বা কেমন কি খেতে পারবে ওটা তো আমি বুঝতে পারবো না বা জানবো না, তাই প্রথমটা ওকে একটু হালকা পাতলা করে দেবো। তারপরে একবার ইচ্ছে আছে ওকে একটুখানি চিকেনের স্যুপ তৈরি করে দেবো আজকে খাওয়ানোর পরে। তো দেখো এখন কিন্তু আমি আদা রসুনটাকেও ভালো মতন করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজগুলো ভালো মতন করে ভেজে নিয়েছি। আর তোমাদের সোনা পাপা কিন্তু এতক্ষণ বাইরেই খেলছিল, ওই পাশের বাড়ির একজন দিদি এসে ওকে একটুখানি নিয়ে গেছে। তো এমনি সবাই নিয়ে যায় ভালো, কিন্তু বাচ্চাকে মানে কোথাও পাঠালে বা কারোর বাড়ি দিয়ে এলে আমার কিন্তু ভীষণ চিন্তা হয়। কেন জানি না আমার মন একেবারে ঘরে লাগতেই চায় না, কোনো কাজ করতে যেন ভালো লাগে না, খালি চিন্তা হয় যে বাচ্চাটা কি করছে, বদমাইশি করছে নাকি কোথাও গেল নাকি, এই হচ্ছে জ্বালা। মানে আমার কাছে থাকছে বদমাইশি করছে সেটা ঠিক আছে, আমি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু কোথাও পাঠালে আমার জন্য ভীষণ টেনশান হতে থাকে। তো চলো রান্নাটা কিন্তু কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু আমার অনেক কাজ আছে। যেহেতু কালকে আমি মানে কোনো রকম কাচাকুচি করিনি, তো কালকের কাপড় তারপরে আজকের কাপড় হয়ে অনেক কাপড় হয়ে গেছে, একেবারে পুরো ভর্তি হয়ে গেছে গামলা। তো অতগুলো কাপড় কাচবো, তারপরে ঘর দোর একটু পরিষ্কার করব, যেহেতু কালকে অনেকজন এসেছিলো, বাচ্চা কাচ্চা এসেছিলো, ওই বেলুনেরও ইয়ে, তারপরে বিভিন্ন জায়গায় মিষ্টির রস চিট টিট পড়ে একাকার হয়ে আছে, ওইগুলোকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো চলো আগে কিন্তু রান্নাটা শেষ করে নিই, তারপরে বাকি কাজগুলো করব।
ওই ওই কি করছিস? কি মজা কি মজা না? তো এখানে কিন্তু চিকেনটা কষানো আমার কমপ্লিট। কি করছিস রে তুই? বাদাম খাচ্ছিস? ওরকম করে চারিপাশে ছড়িয়ে আর ঢেলে চান করবি না? এই চান করবি না পাপা? চল চানটা করিয়ে দি। করবি না? ঠিক আছে, বসে বাদাম খা। ঠিক।
সমস্ত কাজবাজ সেরে সোনা পাপা কিন্তু দুপুরের খাবারটা আমি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে বিকেলের ফুটে। সোনা পাপা এখন ঘুমোচ্ছে আর এখন বাজে ওই সাড়ে চারটা নাগাদ। আমি এসেছি ছাদে, যে সমস্ত কাপড় চোপড় সকালে মেলে দিয়ে গেছিলাম ওইগুলোকেই এখন তুলতে এসেছি। তো তুলে নিয়ে ঘরে গিয়ে সমস্ত কাপড় ভাঁজ করব। ও কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তো ভাবলাম যে আমার যেহেতু ঘুমটা ভেঙে গেছে তো ঘুম কিছুতেই আর আসতে চাইছিল না, তাই ভাবলাম শুয়ে না থেকে সমস্ত কাপড় চোপড় যেগুলো ছাদে দিয়ে এসেছি ওগুলো নিয়ে আসা যাক। তো দেখো এখানে কত কাপড় কেচেছে, মানে দুটো তাও দড়ি একেবারে আমার আজকে ভর্তি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।